আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো tiktop free income site এর জন্য একটা জিমেইল দিয়ে 100% ভেরিফাই ওয়ালা একটা স্ট্রং টিকটক আইডি কিভাবে খুলবেন এবং সেই টিকটক আইডিটা কিভাবে সেট আপ করবেন। ফার্স্ট অফ অল আমি আমার টিকটক অ্যাপসে ওপেন করব, তারপর প্রোফাইল অপশনে ক্লিক করে প্রোফাইলে যাব। তারপর এই যে উপরে 9+ অপশন রয়েছে, এই 9+ অপশনে ক্লিক করে দিব। এখন এই যে নিচের দিকে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিব। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখন এই যে নিচের দিকে রয়েছে সাইন আপ, লাল রঙের লেখা সাইন আপ অপশন রয়েছে, এটা আমি জাস্ট ক্লিক করে দিব। তারপর আমি টিকটক আইডিটা যেহেতু জিমেইল দিয়ে খুলবো, সেহেতু এই যে কন্টিনিউ উইথ ইমেল, আমি এখানে আগে একটা কথা বলে দেই, ইমেল আর জিমেইল সেম কথা, তাই আমি কন্টিনিউ উইথ ইমেল অপশনে ক্লিক করে দিব। তারপরে এই যে ইন্টার ইমেল অ্যাড্রেস, এখানে আমার ইমেলটা বসিয়ে দিব। আমি আগে ওইখান থেকে কপি করে আনছি আমার জিমেইলটা, তাই এখানে পেস্ট করে দিলাম। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর এরকম আসবে। এখন এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা কীরকম দিবেন, আপনাদের নামের প্রথম অক্ষর দিবেন বড় হাতের, তারপর 2-3টা সংখ্যা দিবেন, তারপর 2টা হ্যাশ অথবা 2টা অ্যাট the rate দিবেন। পাসওয়ার্ডটা আমি দিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে এখানে দেখেন 3টা টিক মার্ক রয়েছে, এই 3টা টিক মার্ক যদি গ্রিন থাকে তাহলে বুঝবেন আপনার পাসওয়ার্ডটা সঠিক হয়েছে। যদি পাসওয়ার্ডটা সঠিক না হয় এখানে গ্রিন টিক মার্ক আসবে না। তাই আমি কি করবো, এখন কন্টিনিউ অপশন রয়েছে নিচে, এই যে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর এখন এখানে জন্ম তারিখ দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলি, আপনারা 2005 সালের নিচের জন্ম তারিখগুলো দিবেন, 2005-এর উপরের জন্ম তারিখগুলো দিবেন না। তারপর এই যে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর এই যে এখানে ক্রিয়েট নিকনেম, এখানে আমি নাম দিয়ে দিব। আপনারা মেয়েদের নামও দিতে পারেন, ছেলেদের নামও দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি নাম। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। এখন দেখেন আমার প্রোফাইলটা কিন্তু এখানে কোনো সেট আপ করা নেই, তাই আমি সেট আপ করব। তার আগে ছোট্ট একটা কাজ রয়েছে, যেই জিমেলটা দিয়ে আমি আইডিটা খুলছি ওই জিমেলে একটা মেসেজ যাবে, অর্থাৎ জিমেলটা ভেরিফাই করতে হবে। আমি চেক করে দেখে নিচ্ছি জিমেলে মেসেজটা গেছে নাকি। তারপর আমি আমার জিমেল অ্যাপসে যাব। এখন দেখেন এখানে টিকটক থেকে একটা মেসেজ আসছে, আমি এটা ক্লিক করে দিব। যেই জিমেল দিয়ে খুলছি ওই জিমেলে যাবে মেসেজটা। তারপর আমি জিমেলের মেসেজে ঢুকলাম। তারপর এই যে দেখেন এখানে মেইন কাজ হচ্ছে এই জায়গায়, এই যে ভেরিফাই your email address. আপনারা হয়তো অনেকে জিমেলটা ভেরিফাই করেন, আবার নাও করেন। আপনারা অবশ্যই জিমেল দিয়ে আইডি খোলার সময় জিমেলটা ভেরিফাই করতেই হবে। আমি ভেরিফাই your email address এই অপশানে ক্লিক করে দিব। তারপর নিয়ে যাবে অন্য আরেকটা পেজে। এখন এই যে দেখেন thanks for verifying, অর্থাৎ আমার জিমেলটা ভেরিফাই হয়ে গেছে। এখন দেখাবো টিকটক আইডিটা কিভাবে সেট আপ করবেন। তার জন্য আমি টিকটকের প্রোফাইলে যাব আবার। এখন এই যে দেখেন আমার প্রোফাইলটাকে আগে আমি সেট আপ করে নিব, মানে যত ধরনের ছোটো ছোটো সেটিংস রয়েছে ওইগুলো আগে সেট আপ করতে হবে। তার জন্য এই যে উপরের 3 লাইন অপশন রয়েছে, এই 3 লাইন অপশনে ক্লিক করে দিব। তারপরে এই যে এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এটা আমি ক্লিক করে দিব।
আমি যেই যেই কাজগুলো করতেছি ওইগুলো আপনারা সেমভাবে করবেন। তারপরে এই যে এখানে দেখেন প্রাইভেসি অপশন রয়েছে, এই প্রাইভেসিতে ক্লিক করে দিব। এখন এই যে দেখেন এখানে প্রাইভেট অ্যাকাউন্ট, এটা যদি আপনার অন থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট থাকবে, কাজ করতে টিকটক ফ্রি সাইটে কাজ করতে প্রবলেম হবে, তাই আপনারা এটা সবসময় পাবলিক করে রাখবেন। এই যে দেখেন আমার এটা অফ আছে তাই পাবলিক করা আছে। এখন নিচের দিকে যাব, এখানে ছোটো ছোটো সেটিংস রয়েছে, এইগুলো আমি অন করে দিব। এই যে ডিরেক্ট মেসেজ, এখানে ফ্রেন্ডস দেওয়া আছে, আমি এটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে উপরে রয়েছে ফ্রেন্ডস, এটা আমি ক্লিক করে দিব। তারপরে এই যে দেখেন এখানে রয়েছে এভরিওয়ান, এটা এভরিওয়ানে এটা আমি ক্লিক করে দিব। তারপর হয়ে গেছে। এখন উপরের এরো চিহ্নে ক্লিক করে ব্যাক দিব। তারপরে এই যে আরও ছোটো ছোটো সেটিংস রয়েছে, এখানে দেখেন লাইকড ভিডিও, লাইক ভিডিও এখানে অনলি you করা আছে, এটা আপনারা পাবলিক করে দিবেন। এই যে এভরিওয়ান করে দিব, এটা ক্লিক করব, তারপর এভরিওয়ানে ক্লিক করে দিব, তারপর এটা এভরিওয়ান হয়ে গেছে। এখন এই যে রয়েছে ফেভারিট সাউন্ডস, এটাও অফ আছে, এটা অন করে দিব। এটা ক্লিক করব, তারপর এই যে উপরের এটা অন করে দিব, তারপর এখান থেকে ব্যাক দিব। তারপরে এই যে আরেকটা কাজ রয়েছে এখানে পোস্ট ভিউজ, এই যে এটাও অফ আছে, এটাও অন করতে হবে। এটা আমি অন করলাম। তারপরে ব্যাক দিব উপরের এরো চিহ্নে ক্লিক করে। তারপরে লাস্ট আরেকটা সেটিংস রয়েছে, এই যে এখানে প্রোফাইল ভিউজ, এই যে এটাও অফ আছে, এটা আমি অন করে দিব। এটা আমি ক্লিক করব, তারপর এটা অন করে দিব, তারপর এরো চিহ্নে ক্লিক করে ব্যাক দিব। এখন এখানে যত ধরনের ছোটোখাটো সেটিংস রয়েছে সবগুলো আমি সেট আপ করে নিয়েছি। এখন কাজ শেষ। এখন হচ্ছে একটা প্রোফাইল পিকচার দিব। আপনারা যদি মেয়েদের নামে টিকটক আইডি খুলেন সেক্ষেত্রে মেয়েদের প্রোফাইল পিকচার দিবেন, আর যদি ছেলেদের নামে টিকটক আইডি খুলেন সেক্ষেত্রে ছেলেদের প্রোফাইল পিকচার দিতে হবে। অনেকে হয়তো মানুষের পিকচার দেয় না, মানুষের পিকচার ছাড়া অন্য কিছু দিবেন না। আমি আবার বলছি, মানুষের পিকচার ছাড়া অন্য কারো পিকচার দিবেন না, বাচ্চাদের পিকচার দিবেন না, ফুলের ইত্যাদির পিকচার দিবেন না। আমি এখানে একটা মানুষের পিকচার দিব। আপনারা নিজেদের পিকচার না দিলে আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। এই যে এখানে দেখেন এডিট প্রোফাইলে ক্লিক করে এইটা আসছে, তারপর এখান থেকে আমি প্রোফাইল পিকচারটা অ্যাড করে দিব, এটা আমি ক্লিক করব। তারপরে এই যে নিচের দিকে আসছে সিলেক্ট ফ্রম গ্যালারি, এটা আমি ক্লিক করে দিব। তারপর ডিরেক্টলি নিয়ে যাবে গ্যালারিতে। তারপর আমি এই পিকচারটা দিয়ে দিচ্ছি, নেক্সটটা ক্লিক করে দিব, ঠিক মতো বসিয়ে দিব এটা। তারপরে এই যে এটা রয়েছে না সেভ অ্যান্ড পোস্ট, এটা আমি ক্লিক করে দিব। তারপরে দেখেন প্রোফাইল পিকচারটা আপলোড হচ্ছে। এখন আমি ব্যাক দিয়ে দিব। এখন কথা হচ্ছে আপনারা এই যে টিকটক আইডিটা সুন্দর মতো রেডি করলেন, এখন এইটা টিকটক ফ্রি সাইটের সাথে সাথে অ্যাড করতে যাবেন না, আপনারা 2 দিন পর এটা অ্যাড করবেন। 2 দিন এইভাবে রেখে দিবেন, ভিডিও আপলোড করবেন, আর 2 দিন পর টিকটক আইডিটা সচল হবে, তখন আপনারা টিকটক ফ্রি ইনকাম সাইটে অ্যাড করে এটা দিয়ে কাজ করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে আপনারা প্রতিদিন 2টা করে ভিডিও আপলোড করবেন, দিনে একটা রাতে একটা, প্রতিদিন 2টা করে ভিডিও আপলোড করবেন, তবেই আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে এবং স্ট্রং থাকবে।
আর তবেই আপনারা tiktop free income site বেশি আর্ন করতে পারবেন। আশা করি আপনারা সকল কথাবার্তা বুঝতে পারছেন। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।